তোমার বাবার জন্য গেঞ্জি আনছি, এটার জন্য সব 12-13 বছরের সাইজ আনা লাগে। সকালবেলা ফ্রিজ খুলেই দেখি একটা প্যাকেটের মধ্যে বোম্বাই মরিচ আছে। তো কোনো কথা না ভেবে ভাবলাম যে বোম্বাই মরিচ দিয়ে ভাত খাবো। আর বাসি ছিল তরকারি, এখানে চিংড়ি মাছের তরকারিও আছে, মুরগির মাংসের তরকারিও আছে। তো মুরগির মাংস খেতে বেশি একটা ভালো লাগছে না, ভাবলাম যে চিংড়ি মাছ দিয়ে এরপর হচ্ছে ডাল ভুনা করে রেখেছিলাম আর বোম্বাই মরিচ দিয়ে এটা দিয়ে ভাতটা খেয়ে নিই। আর তাসনিম গেছে আজকে পরীক্ষা দিতে, নাফে গেছে আমার বড় বোনের বাসায়। হ্যালো ইমরান, আসসালামু আলাইকুম। আশা করছি দেশের যে প্রান্ত থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাই খুব ভালো আছে, সুস্থ আছে। আলহামদুলিল্লাহ আমিও তোমাদের অনেক ভালো আছি। পবিত্র মাহের রমজানের 14তম রোজায় তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমি সামিরা ঢাকা থেকে আজ নতুন আরও একটি ভিডিও উপস্থাপন করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো আজ অনেক দিন পরে, প্রায় মনে হয় 1-2 বছর পরে আমি সকালবেলা ভাত খাচ্ছি। কবে যে ভাত খেয়েছি মনে নেই। তো খাওয়া দিয়েই তোমাদের সাথে আজকের ভিডিওটা শুরু করলাম। তো এখন বাজতেছে 12:50, আর এখন থেকেই আমি ভিডিওটা শুরু করছি। রান্নাঘরে আসছি, বুট সিদ্ধ দিতে হবে। তো দেখা যায় দুদিন ধরে ভোর রাত্রে আর কি ওঠা হচ্ছে না, এ কারণে সকালে উঠেই আর কি বুটটা ভিজাই। তো আমি কিন্তু গরম পানি দিয়ে ভিজেছি। এরপরে গিয়েছিলাম বাইরে, তাসনিমকে মাদ্রাসায় দিয়ে আসলাম, ওখান থেকে গিয়েছিলাম আমার বোনের বাসায়। তারপর টুকিটাকি কিছু জিনিস কেনাকাটা ছিল, সেগুলো কিনে নিয়ে আসছি। তো এরপর বাসায় আসলাম, বাসায় এসে খাওয়া দাওয়া করলাম। এখন বুটটা সিদ্ধ দিয়ে দিব, তারপরে তো অন্যান্য কাজকর্ম আছে সেগুলো গুছিয়ে নেব। তো চলো আগে বুটটা সিদ্ধ দিয়ে নিই। এই যে ডাল ভিজিয়ে রাখছি, ডালটা ধুয়ে দেখা যায় ব্লেন্ড করে নিব। আগে বুটটা সিদ্ধ দিব। এই বুটের পানিটা এখনও গরম আছে। তো সকালবেলা আমি মনে হয় 10টার দিকে বুটটা ভিজাইছিলাম। আমার হেল্পিং হ্যান্ড আসছে, ও এসে আর কি কলিং বেল দিছে, গেট খুলে দিছি, এরপরে বুটটা ভিজাইছি। মাত্র 2 ঘন্টা আগে বুট ভিজে রাখছে, কেউ বলবে কি নরম হয়ে গেছে। গরম পানি দিয়ে ভিজানোর এই হচ্ছে একটা সুফল। আমি হচ্ছে প্রেসার কুকারে আর কি বুটটা সিদ্ধ দিব। প্রেসার কুকারে সিদ্ধ দিলে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এইটুকু পানিতে জীবনে বুট সিদ্ধ হইতো যদি প্রেসার কুকারে না দিতাম। এইটুকু পানিতে সিদ্ধ হয়ে যাবে, এইটুকু পানিতে সিদ্ধ হয়ে যাবে। সাথে দিব হচ্ছে 2টা আমি আলু। পেঁয়াজের কারণে আলু পুরো ঢাকা পড়ে গেছে, যেহেতু বড় সাইজ তাহলে একটাই দিব।
আমার এই ঘন্টাটার মাথা উড়িয়ে গেছে, তারপর এটা দিয়ে কাজ করতেছি। কি করব দেখি, এটা ঠিক করতে যাব, আর যদি ঠিক না হয় তখন একটা নতুন কিনে নিয়ে আসবো। বুটটা একদম লো আঁচে বসিয়ে দিলাম। আর এখন আমি ডালটা ধুয়ে পরিষ্কার করে রাখবো, তবে আমি ব্লেন্ড করে রাখবো, জানি না কখন আবার কারেন্ট চলে যায়, মাঝে মাঝে দেখা যায় প্রচুর লোডশেডিং হয়। আর আমি যেহেতু ব্লেন্ডার মেশিনে সব কিছু করি, পাটাপুতা বাদে দিয়েছি। আমার কিন্তু 2 সেট পাটাপুতা আছে, কিন্তু আমি সেগুলোর মধ্যে কোনো কাজই করি না, প্রয়োজন হয় না। দেখা যায় যে কোনো বাটা, তারপর হচ্ছে ভর্তা করা, আমি কিন্তু সব কিছু আমার ব্লেন্ডার মেশিনেই করি। আমি কিন্তু খেসারি ডালের মধ্যে শুধু দিয়েছি স্বাদ মতো লবণ, হাফ চামচের একটু কম দিয়েছি হলুদের গুঁড়া, আর দিয়েছি 3 থেকে 4টি কাঁচামরিচ। কিছুই দেই না আমি সাধারণত পেঁয়াজের মধ্যে, শুধু পেঁয়াজটা আমি পরে অ্যাড করি। সব কিছু দিয়ে আমি জাস্ট 1 থেকে 2 সেকেন্ড একটুখানি ব্লেন্ড করেছি, এরপর একটু নেড়ে চেড়ে দিয়ে আর 1 সেকেন্ডের মতো আমি ব্লেন্ড করব। তো দেখো টোটাল হয়তো আমার 3 থেকে 4 সেকেন্ড লেগেছে, আর কত সুন্দর পেস্ট হয়ে গিয়েছে। কোনো পানি ইউজ করিনি। এই ব্লেন্ডার মেশিনগুলো আসলে খুব ভালো। তো দেখো আমি যে কাঁচামরিচ দিয়েছিলাম একদম নিফিস হয়ে গিয়েছে, কোথাও কোনো দানাদার নেই। এই কারণে কিন্তু আমি পেঁয়াজটা লাস্টে দিই, তো নয়তো দেখা যায় পেঁয়াজ একদম গলে ভর্তা হয়ে যায়। আর পেঁয়াজের মধ্যে যদি পেঁয়াজ না দেখা যায় তাহলে কি ভালো লাগে?
তো এখন রুমে চলে আসলাম, রুম গুছাবো। আর দেখো আমার রুমের কি অবস্থা, যেমন ওয়ার্ডরোবের উপরে হয়ে আছে তেমনি খাটের উপরে, মানে দুই মেয়ে একদম পুরো ঘরটারে লন্ডভন্ড করে রাখছে। গুছাই যায়, দেখা যায় যে সে পরের দিন যে সে বাচ্চা থাকলে কিছুই করা নাই, ঘর দোয়ার নোংরা হবে, গুছিয়ে নিলেই হয়ে যাবে। চলো এখন রুমটা ঝটপট গুছিয়ে নিই, তারপরে আবার আসছি। প্রথমেই আগে বিছানাটা গুছাবো। তো খাটের উপরে যা আছে কাঁথা বালিশ সব কিছু সরিয়ে নিব। আর খাটের উপরে এত কাপড় থাকার কারণ আছে, কারণ ওয়াশিং মেশিনে যে কাপড়গুলো দিয়েছিলাম সে কাপড়গুলো শুকিয়ে গেছে, তাই এগুলো এখন ভাঁজ করে রেখে দেবো। আর জায়নামাজ তো দেখা যায় এখন নামাজ কখনো এই রুমে পড়া হয়, কখনো ও রুমে পড়া হয়, এই কারণে আর কি ছড়ানো ছিটানো থাকে। আর নাফি তাসনিম এখন অনেকটাই ছোট, দেখা যায় যতটুকু গুছিয়ে রাখার ততটুকু রাখে। আবার দেখা যায় মেয়েটা রোজা রাখে, এই কারণে রোজা রেখে তেমন কিছু বলতেও পারে না, যতটুকু কাজ হয় করে। যাই হোক, আমার ঘরে তো তেমন কোনো কাজ নেই, দেখা যায় বিছানাটা যদি গুছিয়ে নেই, আর আমার হেল্পিং হ্যান্ড এসে তো সব কাজকর্ম করেই দিয়ে যায়। বিশেষ করে যে কাজগুলো বড়, যেমন থালা বাসন ধোয়া, এরপর হচ্ছে ঘর মোছা, তো মূলত এই কাজ দুটো যদি হয়ে যায় আর যদি বিছানাপত্র গুছানো হয়ে যায়, দেখবা ঘরের ম্যাক্সিমাম কাজই কিন্তু হয়ে যায়। আজকে বিছানার চাদরটা চেঞ্জ করব, তো কাঁথা কাপড় কিন্তু জায়গা মতন রেখে দিলাম। আর আমি সবসময় যেটা করি, বিছানার চাদর বিছানোর আগে ফার্নিচারগুলো ক্লিন করে নিই, তারপর হচ্ছে জানালাগুলো ক্লিন করে নিই। আসলে প্রচণ্ড ধুলাবালি পড়ে। আর গতকাল থেকেই কিন্তু আমার ঘরে এসি চালু হয়েছে। আর এসিটা চালু করার আগে আমার বর কিন্তু এসি খুলে এটার জালের মধ্যে প্রচণ্ড ধুলাবালি ছিল, যেহেতু 2-3 মাস এসি অফ ছিল, তাই আগে পরিষ্কার করে নিচ্ছে। আসলে হুট করে কিন্তু এসি চালানো উচিত না। অনেক সময় দেখা যায় ধুলাবালির কারণে এসিতে সহজে বাতাসটা বের হতে পারে না এসি থেকে, তখন কিন্তু যে কোনো একটা দুর্ঘটনার শিকার হয়। তো আমি বলবো এখন এই গরমে সবাই এসি ছাড়তেছে, তবে এসিটা ছাড়ার আগে একটুখানি তোমরা যারা বাসায় পারবা জালিটা খুলে পরিষ্কার করে নিলে ভালো, না হলে কিন্তু সার্ভিসিং লোক দিয়ে একটু সার্ভিস করে নিলেই ভালো। এতে করে দেখা যায় দীর্ঘদিন এসিটা অফ থাকার কারণে কিন্তু ধুলাবালিটাও ক্লিন হয়ে যায়, আবার যে কোনো দুর্ঘটনা থেকেও কিন্তু বাঁচা যায়। আবার সবচেয়ে বড় কথা হচ্ছে এসির বাতাসটা খুবই ঠান্ডা আসে। তো অনেকে বলবা যে এসি তো মানুষ কেন ব্যবহার করে, ঠান্ডার কারণেই। তবে অনেক সময় দেখবা যে 17-তে দিলেও কিন্তু এসির বাতাসটা সহজে ঠান্ডা হয় না। এর কারণ হচ্ছে কিন্তু এসির ভিতর প্রচুর ধুলাবালি জমে যায়। আমাদের এসি কেনার পরে সর্বোচ্চ দুবার হয়তো বা আমাদের ঘরে এসির মেকানিক আসছিল, এসে পরিষ্কার করে দিয়েছে, কিন্তু এরপর থেকে আমার পরে দেখি সে আর কি সব কিছু ক্লিন করে নেয়। যাই হোক, এদিক দিয়ে কিন্তু আমার বিছানার চাদরটা গুছানো শেষ। আর এই চাদরটা আমার কাছে বেশ ভালো লাগে, এই কারণে আমি আর কি বেশি একটা বিছাতে চাই না। তার মধ্যে আবার সাদা, একটু ধুলাবালিও পরে বেশি। যাই হোক, ময়লা হলে আবার ক্লিন করে নিব, ময়লার ভয়ে তো আর না বিছিয়ে পারা যাবে না। তো এরপরে আমি ওয়ার্ড্রোপের উপরটা গুছাতে আসলাম। ওয়ার্ড্রোপের উপরে প্রচণ্ড আর কি ধুলাবালি জমেছিল। এছাড়া এই যে আমার মেয়েদের কত কিছু যে থাকে তার কোনো হিসেব নেই। তো আমার হাতে বানানো কিন্তু যে ক্লিনারটা ছিল সেটা দিয়ে আমি উপরের রেক্সিনটা ক্লিন করে নিলাম। সেই সাথে আমি মেয়েদের পড়ার টেবিলটাও কিন্তু গুছিয়ে দিয়েছি। আর সব কিছু গুছানোর পরে দেখো ঘরের ফাইনাল লুকটা কত সুন্দর লাগছে দেখতে। আমার ঘরের কাজকর্ম গুছিয়ে চলে আসলাম আবার কিচেনে। এখন রান্না বাড়া শুরু করে দিব। তবে আজকে আমি ইফতারিতে বারবিকিউ চিকেন করবো। এর জন্য নিয়ে নিলাম আদা রসুন জিরা বাটা, এরপর নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ ম্যাগি সস, 1 টেবিল চামচ পরিমাণ হোয়াইট ভিনেগার, 2 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, কোয়ার্টার চামচ নিলাম কালো গোলমরিচ গুঁড়া, আর সেই সাথে আমি দিয়ে দিয়েছি এখানে স্কিপ হয়ে গেছে। 2 টেবিল চামচ পরিমাণ দিয়েছি বারবিকিউ মশলা, সাথে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস, আরও দিয়ে দিলাম এখানে কোয়ার্টার চা চামচ গরম মশলা যেটা আমার হাতে বানানো, আর দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, কোয়ার্টার চামচ পরিমাণ টেস্টিং সল্ট, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর সরিষা বাটা যেহেতু আমার ফ্রিজে আছে, আর কি বের করতে মনে নেই, তাই এখানে আমি 1 চামচ পরিমাণ দিয়েছি কাসুন্দি। তো সব কিছু দিয়ে কিন্তু ভালো মতন মশলাটাকে মাখিয়ে নিয়েছি। আর এখন আমি কোনো তেল ব্যবহার করব না, তেলটা আমি লাস্টে ব্যবহার করব, কারণ তেল যদি আমি প্রথমেই দিয়ে দিই মশলার সাথে তাহলে কিন্তু মশলাটা চিকেনের গায়ে ঢুকতে পারে না। আর মশলা যদি ভালো মতন চিকেনের গায়ে না ঢুকে তাহলে কি আর মজা হবে? যাই হোক, আমি এভাবে মেখে দিব। যখন আমি ভাজবো তখন আমি দেখা যায় 1 থেকে 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিব। চিকেনটা ম্যারিনেট করে মিনিমাম আধ ঘন্টা থেকে 1 ঘন্টা রাখতেই হবে। চাইলে যদি ওভারনাইট রাখা যায় তাহলে কিন্তু আরও বেশি ভালো। তো এখন আমি রান্নার প্রিপারেশনে চলে যাব। সেহরির জন্য রান্না করব বা ইফতারেও খেতে পারে, মেয়েরা খেতে পারে, মেয়েরা যেহেতু মাংস পছন্দ করে। আজকে কিন্তু মাংসের পিসগুলো বেশ বড় বড়, কাটতে ইচ্ছে করছে না। আসলে মাঝে মাঝে কাজকর্ম করতে একদম ভালো লাগে না। আর দেখা যায় দুদিন ধরে কিন্তু মার্কেটে যাওয়া লাগছে আমাদের। আলহামদুলিল্লাহ শপিং ডান। তো তোমাদের আর কি দেখাতে পারছি না সময়ের জন্য, ইনশাল্লাহ শপিংগুলো দেখিয়ে দিব কী কী কেনাকাটা করেছি। অবশ্য আমাদের কিন্তু 2 ধাপে শপিং করা হয়ে গেছে, যেগুলো তোমাদের সাথে শেয়ার করেছি। কিন্তু জুতা, কসমেটিক, তারপর হচ্ছে ঘর সাজানোর অনেক জিনিসই আমি কিনেছি, সেগুলো আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করবো। টিনও চুলায় কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। এই যে দেখো, আমি কিন্তু আর কি 12টার দিকে বুট বসিয়েছিলাম আর জাস্ট 2টা সিটি দিয়েছিলাম, এতেই কিন্তু বুটটা খুব সুন্দর সিদ্ধ হয়ে যায়। আর ডালটা কিন্তু আমি ব্লেন্ড করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, যেহেতু এখন আমি রান্না করতে আসছি প্রায় 4টার দিকে। তো অত সময় যদি আমি ডাল আর বুট বাইরে রাখতাম তাহলে কিন্তু ডালটা নষ্ট হয়ে যেতে পারতো। বুট অবশ্য বাইরেই ছিল। যাই হোক, 4টার দিকে রান্না বাড়া বসিয়ে দিয়েছি। আর এদিক দিয়ে আমার বর আসে আসরের নামাজ পড়ে, সে একটা তরমুজ নিয়ে আসছে। তবে এ পর্যন্ত যতগুলো তরমুজ এনেছে মাশাআল্লাহ সবগুলো তরমুজই ভালো হয়েছে, এটাও ভালো। তবে আমার কাছে কেন যেন মনে হচ্ছে এই তরমুজটার একটু সমস্যা আছে, যে তোমরা এই দেখো কেমন ভিতরে শুকিয়ে চৌচির হয়ে গেছে আর কেমন যেন বিচিগুলো একটু হলুদ হলুদ হয়ে গেছে, মানে বেশি একটা বিচি নেই, কিন্তু তরমুজটার মধ্যে এমন হলুদ হওয়ার কারণ কি বুঝলাম না। তো তোমরা কেউ কি বলতে পারো যে তরমুজটা কেন এমন হলো, এটা কি ভালো না খারাপ, কিছুই বুঝতেছি না। তবে মিষ্টি আগের মতোই আছে। তো তোমরা কিন্তু যদি কেউ জানো তরমুজটার কোনো সমস্যা আছে কিনা বা এমন হলুদ কেন, অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। তো আজকে চিন্তা করেছি তরমুজের জুস করব, আর এই কারণে কিন্তু আমি তরমুজটা একটু ছোট করে কেটে নিয়েছি আর একটা ফোঁটা কিন্তু আমি পানি দেইনি, কারণ তরমুজে কিন্তু এমনিই প্রচুর রস। এই যে দেখো ব্লেন্ড করার সাথে সাথেই কিন্তু তরমুজ থেকে জুসটা বের হয়ে যাচ্ছে। তবে একটুখানি নাড়াচাড়া দিয়ে দিলে খুব ইজিভাবে জুস হয়ে যাবে, যেহেতু নিচেরটা জুস হয়েছে আর উপরের অংশটা সহজে ডুবছে না, তো যেহেতু পানি নেই এই কারণে আমি একটুখানি নাড়াচাড়া দিয়ে দিলাম। আর এখন দেখবা ম্যাজিক কত তাড়াতাড়ি এটা আর কি ব্লেন্ড হয়ে যায়।
একদম পিওর ওয়াটারমেলন জুস, কোনো এটার মধ্যে কৃত্রিম চিনি নেই, কোনো পানীয় নেই, একদম র জুস। জুসটা করে ফ্রিজে রেখে দিলাম। আর ইফতারের টাইম কিন্তু হয়ে আসছে, তো আমি এখন গ্রিল চিকেনটা ভেজে নেব। আর যেহেতু এয়ার ফ্রায়ার আছে তাই কিন্তু এখন ঝটপট আমার যখন খুশি তখনই চিকেনগুলো ভেজে নিই। তো যেহেতু আমি চিকেন ম্যারিনেট করার সময় কোনো তেল ব্যবহার করিনি, তেল তো অবশ্যই ব্যবহার করতে হয়, এই কারণে চিকেনটা ফ্রাই করার আগে এখানে আমি 1 চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে নিলাম। আর এটা কিন্তু তেল ছাড়াই ভাজা হবে, এতটুকু তেল আসলে না দিলেই হবে না। আর যেটা করতে হবে, তেল দিয়ে খুব ভালো মতন কিন্তু আমি মাখিয়ে নিলাম। আর আমি হচ্ছে এয়ার ফ্রায়ারের মধ্যে একটুখানি তেল ব্রাশ করে নিলাম, এতে করে কিন্তু চিকেনগুলো ফ্রায়ার থেকে খুব সুন্দর মতন উঠে যাবে, নয়তো দেখা যায় অনেক সময় লেগে লেগে থাকে। তো আমাদের চারজনের জন্য আমি 5 পিস চিকেন দিলাম, আর সবগুলো ভাজবো না, বাকিগুলো রেখে দিব। আর এখন আমি এয়ার ফ্রায়ারটা অন করে দিব। চিকেন আইটেমটা কিন্তু সিলেক্ট করার সাথে সাথে অটো টাইমার আর হচ্ছে সেন্টিগ্রেড তাপমাত্রা চলে আসছে। তো এখানে 190 ডিগ্রি তাপমাত্রায় 30 মিনিটের জন্য নিয়েছে, এখন দিয়ে দিলাম। আর মাঝখানে আমি একবার উল্টিয়ে দিব। আর ঘরে ছিল ফ্রোজেন পরোটা, একটা পরোটাই ছিল। ভেবেছিলাম আমার আম্মাকে বা আমার আব্বাকে একসাথে করে তাদের ভেজে খাওয়াবো, কিন্তু দুঃখের বিষয় আম্মা আব্বা দেশে চলে গেছে। আব্বা তো সারসিনা শরীফ গিয়েছিল বুধবারে, আর আজকে সকালবেলা এসে চলে গেছে। এটা আসলে আমার আব্বা আম্মার রিজিকে ছিল না, এ কারণেই তাদের খাওয়াতে পারলাম না। দেখা যাক আল্লাহ যদি কিসমতে রাখে আবার আসলে খাওয়াবো। আমার ঘরে গ্রিল চিকেনের এত সুন্দর ঘ্রাণ আসতেছে, কি বলবো, প্রচণ্ড ঘ্রাণ আসছে। আর 17 মিনিটের মাথায় আমি ভাবলাম চিকেনটাকে একটু উল্টে পাল্টে দিই, দেখো একটা পাশ কিন্তু খুব সুন্দর মতো হয়ে গেছে। আসলে এটা কিন্তু 30 মিনিট সময় যে নিয়েছে, কিন্তু 30 মিনিট লাগে না, এর আগে কিন্তু হয়ে যায়। তোমরা আসলে দেখতে পাবা আমি একটু ভুল করেছি, আরেকবার যদি মাঝখানে চেক করে নিতাম তাহলে হতো। তো এই যে 17 মিনিট আবার আমি রিওপেন করে দিলাম। আর 20 মিনিট পরে যখন চিকেনটা বের করলাম তখন এই অবস্থা, আমার কাছে ভালো লাগছে না। আসলে এটা আমার মনে হয় 20 মিনিট দিলে বেশি ভালো হতো, 30 মিনিটে এটা ওভারকুক হয়ে গেছে। তো আজান দিয়ে দিল, সবাই একসাথে বসে ইফতারি করে নিলাম। আর ইফতারিতে কিন্তু আজকে তেমন বেশি একটা আয়োজন নেই, জাস্ট বুট বুড়া, সাথে চিকেন ফ্রাই আর হচ্ছে পরোটা, সাথে তো খেজুর তরমুজ আছে। আর এই যে নাফি মায়োনিজ বানিয়ে রেখেছিল, এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, এটা দিয়ে কিন্তু চিকেন খেতে ভীষণ মজা লাগে, সাথে তো টমেটো সস আছেই। তো ইফতারি খেয়ে রুমে চলে আসছি। রুমটা এত ঠান্ডা হয়ে আছে, মানে মাশাআল্লাহ, ভিতরে ঢোকার সাথে সাথেই শরীরটা পুরো ঠান্ডা হয়ে গেছে। আর এই যে আমার বর নামাজ পড়ছে, আর এখনও কিন্তু বুট পেঁয়াজও মাখা হয়নি, নামাজ পড়ে তারপরে খাবো। আসলে একসাথে এত ইফতারি খাওয়া যায় না। আর তোমাদের আমি দেখাচ্ছি তাসনিমের জন্য কিন্তু কমলা কালারের ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। ওর তো আর কি তোমাদের তো দেখিয়েছিলাম এর আগে 10 বা 11 বছর একটা এনেছিলাম, তো ওটা একটু ছোট হয়ে গিয়েছিল, তো চেঞ্জ করে তাসনিম নিজে পছন্দ করে ওর ড্রেস এনেছে। আর তাসনিমের বাবা এনেছে টাকা থেকে এই গেঞ্জিটা। আসলে ওই ড্রেসটা যেটা এনেছিল অরেঞ্জ কালার, ওটার দামটা একটু বেশি ছিল এই আর কি ড্রেসের তুলনায়। তো সেক্ষেত্রে টাকা তো রিটার্ন পাবে না, এই কারণে ও একটা গেঞ্জি পছন্দ করে নিয়েছে। মাশাআল্লাহ ভালো হয়েছে গেঞ্জিটা, আমার অনেক পছন্দ হয়েছে। আর এই যে তাসনিমের ড্রেস, এটা নাকি সে নিজে পছন্দ করেছে। আসলে আড়ংয়ে এখন এত ভিড় কি বলবো, নতুন আউটলেটে তো ঢুকাই যায় না। শুধু নতুনটা না, এখানে যতগুলো কাছাকাছি আড়ং আছে প্রত্যেকটার মধ্যে কিন্তু একই অবস্থা। এই যে দেখো চেঞ্জ করে ওর জন্য 12-13 বছর একটা এনেছি। মাশাআল্লাহ আমার মেয়ের গ্রোথটা খুব ভালো, তোমরা কেউ মাশাআল্লাহ বলতে কিন্তু ভুলবা না। আমার ওই অরেঞ্জ কালার ড্রেসটা যে কি পছন্দ হয়েছিল, যাক এটাও হয়তো ওর ভাগ্যে ছিল না, এটাই ওর ভাগ্যে ছিল। যাই হোক এই ড্রেসটা খুব সুন্দর। আর সবচাইতে বড় কথা হচ্ছে আড়ংয়ের ড্রেস পরে কিন্তু খুব আরাম পাওয়া যায়, এবার ছোট থেকে বড় সবার জন্য। যে গরম পড়েছে এই গরমে আসলে ফ্যান্সি ড্রেস অত একটা আরামদায়ক হবে না। যাই হোক তোমাদের কাছে ড্রেসটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। আর আমাদের কিন্তু ঈদের জুতা, কসমেটিক আলহামদুলিল্লাহ সব কিছুই কেনা হয়ে গেছে। সেই ভিডিওগুলো কিন্তু নেক্সট ডে আসতেছে, অবশ্যই তোমরা কে কে দেখতে চাও কমেন্টস করে জানিও। তো নামাজ পড়া শেষ করে মুড়ি মেখে নিচ্ছে, আর আমার ছোটো বোন আসছে, তো সবাই মিলে ওরা খাচ্ছে। আর আমি খাটের উপরে বসে আছি, আমার না কেন যেন আজকে ভালো লাগছে না। তো দেখা যায় আজকে ভিডিওটা আমার এডিট করা হয়নি, তারপর আপলোড করা হয়নি, প্রচুর দেরি হয়ে গিয়েছিল। আসলে দেখা যায় এখান দিয়ে কাজকর্ম করা লাগছে, মার্কেটেও দৌড়ানো লাগছে, সব কিছু গুছিয়ে ভিডিওটা আমি এডিট করতে পারিনি, তাই আজকে অনেকটাই লেট হয়ে গেল। প্লিজ তোমরা কেউ কিছু মনে করো না, সবাই কিন্তু ভিডিওটা দেখে নিও। আর এদিক দিয়ে কিন্তু আমার মাংসটা হয়ে গেছে, তো ওরা সবাই ইফতারি খাচ্ছে, আর আমি দৌড়ে এসে হঠাৎ আর তরকারির কথা মনে হয়েছে দেখে গেলাম। তো একদম ঠিকঠাক আছে। আর মাশাআল্লাহ মাংস তরকারিটা এত ভালো হয়েছে কি বলবো, মানে একদম নরম তুলতুলে হয়ে গেছে। আর আমি যেমন গ্রেভি চাচ্ছি তেমনই হয়েছে, মাখা মাখা গ্রেভি রেখেছি, সাথে দুধ আর হচ্ছে ডাল, আর কোনো আয়োজন করিনি। এটা দিয়ে আলহামদুলিল্লাহ আমাদের 15 রোজার সেহরি খাওয়া হয়ে যাবে। আর আমি এখন মুড়ি মাখা দিয়ে মাংস দিয়ে খাবো। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। ভালো লাগলে লাইক দিয়ে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ইনশাল্লাহ আগামীকাল আরও একটি নতুন ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।